হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা আজকে এসেছি আসানসোল উৎসবে। আসানসোলে উৎসব হচ্ছে, আসানসোল উৎসব দু হাজার চব্বিশে প্রতি বছরই হয়, এটা চলছে অষ্টম বছর। তো এই দেখো আয়ান্স আর আয়ান্সের পাপা, আমরা সবাই মিলে এসেছি আজকে। দারুণ মজা হচ্ছে, খুব ভিড় হয়েছে আজকে। গায়িকা এসেছে অদিতি মুন্সি। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো কত স্টল বসেছে। এ দেখো এখানে আমরা এইমাত্র ফিশ কাটলেট খেলাম, স্প্রিং পটাটো রোল খেলাম, ভাপা পিঠে খেয়েছি। দেখো প্রচুর স্টল এখানে। দেখো রাবড়ি, কুলফি এসবের। এদিকে দেখো, এখানে দেখো কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা, সরপুরিয়া। দেখো আসানসোল উৎসব। হুম এ দেখো ভেলপুরি, পাপড়ি চাট, এখানে মথুরা কেক আর পাঁশকুড়ার চপ। এখানে দেখো চাউমিন, এগরোলের দোকান, বাকি পাপড়ি চাট। এটা দেখো পোস্ত রাজবাড়ি। দেখো পোস্ত রাজবাড়ির লিস্টটা একবার দেখে নাও। এ দেখো এখানে কাবাব, রেশমি কাবাব, এখানে পান। এই দেখো গায়িকা অদিতি মুন্সি গান করছে। এই দেখো পিঠা, এদিকে পিঠা স্টল আছে, এদিকেও প্রচুর স্টল আছে, চা স্টল আছে, পিঠা স্টল আছে, ওই সাইডটাতেও স্টল আছে। তো দেখো ধীরে ধীরে ভিড় কম হচ্ছে, সবাই উঠে যাচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে।
দেখো আয়ান্স কি নিয়েছে, দেখাও, তাকাও তাকাও, সান বেলুন নিয়েছে আয়ান্স, পঞ্চাশ টাকা দাম নিল। ওইদিকে আবারও স্টল আছে, কিন্তু আজকে আর যাবো না, কাল দেখাবো ওগুলো, কারণ এখন এটা পনেরো তারিখ পর্যন্ত চলবে। আমরা আবার আসবো কাল।